আসসালামু আলাইকুম। এটা হচ্ছে রমজান বিবি থেকে জিরতলী বাজারের দিকে যাইতে যে রাস্তাটা, ঠিক এই রাস্তাটাই। এটার অবস্থা আর আমার কপালের অবস্থা কিন্তু এক, এটা আপনারা মানতে হবে। মানে হই হই বলিও হয় না। পরিস্থিতিটা হচ্ছে এমন যে 2024 সালের বন্যার আগে এই রাস্তাটাতে কংক্রিট করা হয়েছে, কাজ মানে চলমান অবস্থায় বন্যা হয়েছে। 24-এর বন্যা গেল, 25-এর বন্যা গেল, কিন্তু রাস্তার কাজ এখনও শেষ হয় নাই। 26 সাল চলে আসতেছে খুব সহসায়, এখন নভেম্বর মাস অলরেডি। তো সব কিছু মিলিয়ে দেখতে পাচ্ছেন আমার রাস্তার কী অবস্থা। মানে আমার কপালেরও এই অবস্থা আর এই রাস্তারও এই অবস্থা। উন্নয়নে উন্নয়নে যদি গত সরকার থাকতো তো হয়তো কিছুটা হয়ে যেত, কিন্তু এরপর থেকে আর কিছু হওয়ারও সম্ভাবনা নেই, আর হবেও না। দেখেন কি অবস্থা। আপনারা, আমি কিন্তু সাউন্ড মিউট করে দিছি যেন সাউন্ড যে প্রচণ্ড আওয়াজ হইতেছে গাড়ির ভিতরে, যে বসা যাইতেছে না। অনেক সময় এখানে এই যে এই কঙ্করগুলো, এগুলো কিন্তু চাকার ভিতরে ঢুকে চাকা বাস্ট হয়ে যাইতেছে। যাক, কি আর করবো। এখন আমরা যাচ্ছি রমজান বিবি বাজারের দিকে, যেদিকে এটারই কয় সেনিয়া মসজিদ, এটার সামনে। তো আপনাদের কাছে ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, ফলো দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।